Class 9 এর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের এই কষে দেখি 2 এর 2 এর দাগের সরল করি এখানকার এই 1 নম্বর প্রশ্নটি খুবই সহজ সরলভাবে আলোচনা করে সমাধান করব। তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে সরল অঙ্কটি এখন সমাধান করি, ঠিক আছে? দেখো, আমরা প্রথমে এই 8a cube লিখব, এই ভাগ চিহ্নটিকে আমরা বাই দিয়ে লিখব, লিখে এই 27 x minus 3 লিখব, সম্পূর্ণটির সূচক দেওয়া রয়েছে 2/3 লিখব, এই গুণ এই 64 এ কিউব লিখব বাই এই ভাগ চিহ্নটিকে আমরা বাই আকারে লিখলাম, ঠিক আছে? এই 27 x minus 3 লিখব, এই বন্ধনী এই সূচক মাইনাস 2/3 লিখব, ঠিক আছে? এই সমান সমান। এখন আমরা এখানে এই যে 8 রয়েছে, এই 8কে আমরা সূচকের আকারে লিখব, ঠিক আছে? মানে এই 2 দিয়ে 3 লিখব, আমরা 2 লিখলাম নিধান আর এই 3 দিলাম সূচক, মানে তিনটি 2, তিনটি 2 মানে হচ্ছে 8, ঠিক আছে? এরপর এই এ কিউব লিখব। এরপর দেখো এই যে বাইয়ের নিচে x minus 3 রয়েছে, ঠিক আছে? x minus 3, এই x minus 3 এই যে বাইয়ের নিচে রয়েছে, আমরা উপরে নিয়ে যাব, তাহলে x 3 হবে, ঠিক আছে? এই যে বাইয়ের নিচে যে x minus 3 রয়েছে এটিকে আমরা উপরে নিয়ে গেছি, তো এখানে এই যে x plus 3 হয়েছে, ঠিক আছে? আমাদের এই যে সূচকের চিহ্নটি পরিবর্তন হয়ে গেছে। তো দেখো এরপরে যে নিচে যে 27 রয়েছে, এই 27কে আমরা সূচকের আকারে লিখব, এই 3 দিয়ে 3 লিখব, মানে আমরা এখানে নিধান লিখলাম 3, সূচক দিলাম 3, ঠিক আছে? মানে তিনটি 3, তিনটি 3 মানে হচ্ছে এই 27। এই প্রথম বন্ধনী, এই 2/3, এই গুণ, এখানে আমরা এই যে 64কে সূচকের আকারে লিখব, 4 লিখে 3 দেব, ঠিক আছে? মানে আমরা নিধান লিখলাম 4 আর সূচক দিলাম 3, তিনটি 4, তিনটি 4 মানে হচ্ছে 64। এই এ কিউব, একইভাবে এই যে x minus 3 এটি নিচ থেকে আমরা উপরে নিয়ে যাব, x plus 3 হয়ে যাবে। নিচে যে 27 থাকলো, এই 27কে আমরা সূচকের আকারে লিখব 3 3 দিয়ে, ঠিক আছে? এই সম্পূর্ণটির সূচক রয়েছে এই মাইনাস 2/3। এরপরে দেখো সমান সমান, এখন দেখো এই যে এই তিনটি নিধানের সূচক হচ্ছে 3 3 করে, আর নিচের এই যে এই নিধানের সূচক হচ্ছে 3। তো এই যে আমরা এখন এই তিনগুলি কমন নিয়ে বাইরে নিয়ে আসব, মানে আমরা লিখব 2ax by এই 3, আর এই যে চারটি 3 কমন নিয়ে বাইরে আসলে একটি 3 হয়ে যাবে, গুণ এই সূচক 2/3, এই গুণ। একইভাবে এখান থেকেও আমরা এই যে চারটি সূচক 3 আমরা বাইরে নিয়ে আসবো, ঠিক আছে? ভেতরে থাকবে এই 4ax নিচে এই যে 3, আর এই যে কমন নিয়ে 4টি 3 কমন নিয়ে বাইরে আসলে একটি 3 হয়ে যাবে, গুণ এই মাইনাস 2 বাই 3 সমান সমান। এখন দেখো এই 3 এই 3 কেটে যাবে, 1 1 হবে, ঠিক আছে? এই 3 এই 3 কেটে যাবে, 1 1 হবে, ভেতরে থাকবে এখানে 2 এ এক্স বাই 3, এই 2 থাকবে সূচক আকারে, গুণ এই যে 4 এ এক্স বাই 3, এইখানে মাইনাস 2 থাকবে, সমান সমান এই 2 এ এক্স বাই 3, এই 2 গুণ। এখন দেখো এখানে আমরা এই যে এই সূত্রটি প্রয়োগ করব, A by B minus M সমান B by A plus M, ঠিক আছে? এই যে এ বাই বি কে আমরা বি বাই এম আকারে যদি লিখি তাহলে আমাদের এই যে মাইনাস এম প্লাস এম হয়ে যায়। তেমনি এখানে এই যে 4 এ এক্স আমরা নিচে লিখব আর এই যে 3 উপরে লিখব, এই মাইনাস 2 আমাদের হয়ে যাবে প্লাস 2, ঠিক আছে? সমান সমান। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে সম্পূর্ণটির সূচক রয়েছে 2, তো এই সূচক আমরা এখন গুণ করব। এই যে 2 এর সূচক হচ্ছে 2, মানে 2টি 2 4 হবে, এই এর সূচক 2 এ স্কোয়ার হবে, এক্স এর সূচক 2 এক্স স্কোয়ার হবে, 3 এর সূচক 2 মানে 9 হবে, এই গুণ। একইভাবে 3 এর সূচক 2 9 হবে, 4 এর সূচক 2 16 হবে, এ সূচক 2 এ স্কোয়ার, এক্স এর সূচক 2 এক্স সমান সমান। এখন দেখো আমরা এখানে এই যে কৌণিক কাটাকাটি করব, এই যে 9 9 কাটা 1, 9 9 কাটা 1, 4 4 কাটা 1, 16 4 কাটা 4, এই এ স্কোয়ার এ স্কোয়ার কাটা, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, ঠিক আছে? এখন এখানে উপরে থাকবে এই 1 1 একককে 1, নিচে থাকবে এই 1 আর এই 4 4কে 4, এই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? 1/4, এটি হচ্ছে আমাদের নির্ণেয় সরল ফল। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা এই অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।